আপনারা কাদের কাছে বেশি সেফ মনে করেন?
শিবির, ইসলামটাই তো সব থেকে বেশি বেস্ট।
হ্যাঁ,
শিবির।
আপনি কোন দলটার কাছে বেশি নিরাপদ মনে করেন?
শিবির।
নারীরা একমাত্র ছাত্র শিবিরের কাছে নিরাপদ বলে আমি মনে করি।
আওয়ামী লীগ সরকার যাওয়ার পর তো শিবির প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্যাম্পাসে থাকা শুরু করে, তো তখন আমরা দেখছি যে আমরা আরো বেশি সেফ ফিল করি। এর আগে তো অত বেশি সেফ ফিল করতাম না, আমরা কথা বলতে ভয় পেতাম, কিন্তু এখন আমরা নির্বিঘ্নে কথা বলতে পারি।
বাংলাদেশে তো বেশ কয়েকটি ছাত্রদের দল আছে, তার মধ্যে আপনারা কোন দলটার কাছে সবচাইতে বেশি নিরাপদ মনে করেন?
শিবির।
আপনি কোন দলটার কাছে বেশি নিরাপদ মনে করেন?
শিবির।
কখনো কি হেনস্থার শিকার হয়েছেন?
না না, আমি আজ পর্যন্ত এরকম কোনো হেনস্থার শিকার হইনি।
এদেরকে নারী হেনস্থাকারী বলা হয়, এরা কি আসলে ওর সাথে জড়িত?
না, আমার মনে হয় না।
আচ্ছা, আপনি কি কখনো পেয়েছেন যে কোনো শিবির নারী হেনস্থা?
এরকম কখনো দেখি নাই, এরকম কখনো দেখি নাই আমরা।
আবার বলেন, আপনারা কাদের কাছে বেশি সেফ মনে করেন?
শিবির, ইসলামটাই তো সব থেকে বেশি বেস্ট, এটা তো ভালো সব থেকে।
হ্যাঁ, কারণ কি শিবিরের কাছে কেন বেশি সেফ মনে করতেছেন?
কারণ ইসলাম কখনো সবসময় মেয়েদেরকে গাইড দিয়ে আসছে, কখনো আমরা কখনো হেনস্থার শিকার হই না বা সব দিক থেকে প্রোটেক্ট করছে, এই জন্যই আমরা শিবিরটাকে বেশি করি।
শিবির বলছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কোনো ছাত্রী সংস্থার সাথে জড়িত?
না না,
না,
হ্যাঁ,
আমরা
না,
জি, আপনারা কোনো সংগঠনের সাথে জড়িত নয়?
সাধারণ স্টুডেন্ট। আমরা সাধারণ স্টুডেন্ট। না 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 না, জি না।
আর আপনি?
না, আমরা স্টুডেন্ট।
বাংলাদেশে কলেজ ভার্সিটিতে বিভিন্ন ছাত্র সংগঠন আছে, কোন সংগঠনের কাছে আপনি বেশি নিরাপদ মনে করেন?
নারীরা একমাত্র ছাত্র শিবিরের কাছে নিরাপদ বলে আমি মনে করি।
আপনি কি কোনো সংগঠনের সাথে জড়িত আছেন?
না, আমি কোনো সংগঠন, আমি সাধারণ স্টুডেন্ট।
আপনারা কাদের কাছে বেশি সেফ মনে করেন?
শিবির, ইসলামটাই তো সব থেকে বেশি বেস্ট, এটা তো ভালো সব।
হ্যাঁ,
আমরা যতটুকু জেনেছি যে প্রত্যেকটা জায়গায় হচ্ছে ছাত্র শিবিরের সংগঠন আছে এবং ইসলামিক প্রতিষ্ঠানগুলোতে তো অবশ্যই আছে। তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষই ইসলামিক ছায়াতলে নিরাপদ থাকে এবং ভালো থাকে। আর আমি আমাদের সবাইকে আহ্বান করব যে আমরা অবশ্যই যেহেতু ইসলাম ধর্ম আমাদের এবং ইসলামিক ভার্সিটিতে পড়ি, আমরা অবশ্যই এটা মেনে চলবো এবং নেক্সট টাইম ছাত্র শিবিরের সাথে আমরাও একমত হব বা একভাবে চলার চেষ্টা করব, একসাথে চলার চেষ্টা।
আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিপক্ষে একটি ট্যাগ লাগানো হচ্ছে যে এরা নারী হেনস্থাকারী। আসলেও কি শিবির কখনো নারী হেনস্থা করে?
কখনোই না, একদমই না, এটা একদম ভুল ধারণা দিচ্ছে। আমরা পড়তেছি এক বছরের উপরে এবং আমরা এই ভার্সিটির অনেক ভালো রিভিউ দেখে আসছি। ইনফ্যাক্ট আমরা যে এতদিন পর্যন্ত পড়তেছি, আমাদের কোনো ভাইয়ারা বা সিনিয়র জুনিয়র যাই হোক, এখন পর্যন্ত মানে আমাদের ভার্সিটিতে হাই হ্যালো কিছু নাই এবং কোনো বিরক্তর তো কিছুই নাই। আমরা খুব ভালোই আছি এখানে। আর এই ভার্সিটিটা সব থেকে সেফ আমার মতে মেয়েদের জন্য।
শিবিরের নামে বিভিন্ন ধরনের ট্যাগ লাগানো হচ্ছে শিবিরের বিপক্ষে, আসলেও কি ওরা নারী হেনস্থা করে?
না, তারা কখনোই নারী হেনস্তা করে না, কারণ ইসলাম কখনোই এটাকে সাপোর্ট করে না। আর যেহেতু ছাত্র শিবির হচ্ছে একটা ইসলামিক সংস্থা ছাত্র শিবির, তো তাদের তো প্রশ্নই আসে না নারী হেনস্থা করা, এবং নারীরা একমাত্র ছাত্র শিবিরের কাছে নিরাপদ বলে আমি মনে করি।
আমরা বিগত বছরে দেখেছি যে যখন ক্যাম্পাসে ছাত্রলীগ ছিল তখন আমরা শান্তিতে কথা বলতে পারিনি, কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর যখন আমরা ছাত্র শিবিরের কার্যক্রম ক্যাম্পাসে দেখেছি তখন আমরা কোনো প্রকার হেনস্থার শিকার হইনি। এমনকি তাদের আচরণও ছিল অনেক ছাত্র সুলভ এবং আমরা অনেক সেফ ফিল করেছি ক্যাম্পাসে ঘোরাফেরা করার জন্য।
আলহামদুলিল্লাহ এরকম কোনো সিচুয়েশন আমরা কখনো ফেস করিনি। বরঞ্চ আওয়ামী লীগ সরকার যাওয়ার পর তো শিবির প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্যাম্পাসে থাকা শুরু করে, তো তখন আমরা দেখছি যে আমরা আরো বেশি সেফ ফিল করি। এর আগে তো অত বেশি সেফ ফিল করতাম না, আমরা কথা বলতে ভয় পেতাম, কিন্তু এখন আমরা নির্বিঘ্নে কথা বলতে পারি।
আচ্ছা, নর্থ সাউথে যে কোরআন অবমাননা করা হলো এটা নিয়ে কিছু বলবেন কিনা?
এটা তো একদম একটা বাজে বাজে অবস্থা।
দাঁড়ান, আসতেছি।
এর জন্য তো আমরা একদম যতটুক হাই মানে ইয়ে আছে, শাস্তি আছে, ওইটাই আমরা চাই।
আমরা হচ্ছে
কোরআন হেনস্থাকারী সম্পর্কে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই কোরআন হেনস্থাকারীর সম্পর্কে অবশ্যই বলবো, কারণ কোনো ধর্মই হচ্ছে আরেকটা ধর্মকে অবমাননা করে এটা সাপোর্ট করে না, আমরাও করি না। আর এটা যেহেতু একটা ইসলামিক রাষ্ট্র, সেই হিসাবে তো আরো না। আর কোরআন অবমাননাকারীর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তো আমরা চাইবো এমন কোনো তাকে শাস্তি দেওয়া হোক যাতে কোনো মানুষ কোনো ধর্মের কোনো গ্রন্থকে অবমাননা করার সাহস না পায়। প্রত্যেকটা ধর্মের প্রতি যাতে সম্মান থাকে, এটা আমরা চাই।
সামনে নির্বাচন, কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে?
আপনি যদি বর্তমান পরিস্থিতি দেখেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এত বড় একটা গণ অভ্যুত্থানের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, সবথেকে বড় সমস্যা যেটা আমাদের জনগণের সচেতনতা এখনো বৃদ্ধি হয়নি। আপনি দেখেন বাংলাদেশের প্রতিটা সেক্টরে এখনো চাঁদাবাজি আছে। চাঁদাবাজির শীর্ষে কারা? যারা এতদিন থেকে অভুক্ত ছিল তারাই কিন্তু এখন চাঁদাবাজির শীর্ষে প্রতিটা সেক্টরে। এবং এখান থেকে আমাদের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে আমার এলাকায় কোন প্রার্থীটা যোগ্য। It's not specific Jamaat or BNP. আপনাকে চিন্তা করতে হবে, আমার এমন হতে পারে আমার আসনে জামাতের থেকে বিএনপির যিনি প্রার্থী দাঁড়িয়েছেন সে বেশি যোগ্য, তিনি আমার এলাকার জন্য কাজ করবেন, তিনি সাধারণ জনগণের কাজ করবেন। তাহলে আপনাকে চিন্তা করতে হবে ওই ব্যক্তিকে। আমি এখন আপনাকে দল হিসাব করলে হবে না, আপনাকে হিসাব করতে হবে ব্যক্তি হিসেবে। ব্যক্তি হিসেবে সৎ, যে সৎ ব্যক্তি যে কাজ করবে, সে দলকে স্বার্থ নয়, দলের স্বার্থ নয়, ব্যক্তি স্বার্থ নয়, যে দেশের সাথে কাজ করবে, এরকম ব্যক্তিকে দেখে আপনাকে নির্বাচন করতে হবে। কারণ আপনার একটা মূল্যবান ভোট আপনাকে কিন্তু 5 বছর আপনার প্রতি একজন শাসন করবে, তাই না? সুতরাং আপনি ওই একদিন রাতের ভোটে আপনি একদিন 1000 টাকা বা একটা সিগারেটের প্যাকেটের জন্য আপনি যদি আপনার মূল্যবোধকে বিক্রি করে ফেলেন, তাহলে কিন্তু এই 5 বছর আপনাকে তারা চাবিয়ে চাবিয়ে খাবে। শুধু 5 বছরই না, এর পূর্বে আপনার ইতিপূর্বে যেটা দেখেছি, আজকে না, ব্রিটিশ শাসন আমল থেকে প্রায় আপনার 190 বছর ব্রিটিশ শাসন আমল, আমাদের এরপরে যেটা হচ্ছে পাকিস্তানি শাসন আমল প্রায় 23 বছর, তারা কিভাবে করছে? আগে শুরু করেছে, আমরা সেটা সুযোগ দিয়েছি, এরপরে তারা যখন সুযোগ পায়, সর্বশেষ যেটা কি করলো আওয়ামী লীগ 17 বছর যে একটা স্বৈরাচারী শাসন করতে পারছে, কেন পারছে? আমার আপনার মতো জনগণ যখন সচেতন হয়নি, আমরা যখন প্রতিবাদ করি নাই, তখন তারা সুযোগটা পেয়েছে। আমরা যখন প্রতিবাদ করেছি তখন এত বড় একটা শাসনকে কিন্তু এত বড় একটা শক্তিকে আমরা প্রতিহত করতে পেরেছি। তো আমাদেরকে প্রতিটা জনগণকে জনগণের জায়গা থেকে দাঁড়াতে হবে প্রতিটা প্রতিবাদের সময়। আমার কাছে কেউ চাঁদাবাজি করলে আমার সামনে যদি আমি দেখি আমার ভাই চাঁদাবাজি করতেছে, তাহলে আমাদেরকে জনগণকে সেখানে সচেতন হয়ে প্রতিহত করতে হবে, তাহলে দেশের উন্নয়ন আসবে। শুধু একা সরকারের পক্ষে সেটা যদি এই সরকার যদি আপনি ফেরেশতা বসায় দেন বাংলাদেশে উন্নয়ন সম্ভব না, যদি জনগণ না সচেতন হয়।
কোন ধরনের সরকার বাংলাদেশের ক্ষমতা আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পেতে পারি?
এখন এটা তো বলা যায় না, আগে থেকে বলা যায় না। সবাই আমাদের আশ্বাস দিবে যে তোমাদেরকে দুর্নীতি মুক্ত করব, তোমাদেরকে কর্মসংস্থান দিব, অনেক কিছু দিব, অনেক কিছু বলে, কিন্তু সেটা তারা রাখতে পারে না। এখন এটা পুরোপুরি মানে এটা একটা মানে ধোঁয়াশার মধ্যে কনফিউশন। আগের বার গুলো এরকমই হয়েছে, ওনারা বলছে যে এটা দিবে, সেটা দিবে, ওইটা দিবে, অনেক উন্নয়ন করবে, রাস্তা উন্নয়ন, এটা সেটা সবকিছু বলছে, কিন্তু কিছুই হয় নাই। দিন শেষে সবকিছু আমরা যারা সাধারণ জনগণ তারা যে আমরা দিন শেষে খালি হাত পাইছি। তো এইটাই ভাবে স্পেসিফিক ভাবে বলা যাইতেছে না যে কারা আসলে দেশটা ভালো হবে, এতটুকু বলা যায় কিন্তু যারাই আসুক অ্যাটলিস্ট তাদের যেই কথাগুলা তারা আমাদেরকে বলে, আশ্বাসগুলা দেয়, মানে আল্লাহর রাস্তে যাতে তারা এটা মানে, কিছুটা হলেও যাতে তারা মানে, মানে এটা পুরাটাই যাতে একবারে ফালায় না দেয়। আর আমাদের জন্য তো তারা এই পদে যাইতে পারে, আমাদের ছাড়া কিন্তু ওনারা কিছুই না। এটা ওনাদের চিন্তা করতে হবে যে আমাদের ছাড়া কিন্তু ওনারা কিছুই না। আমরা হয়তো বা সাধারণ জনগণ, কিন্তু আমাদের শক্তি বেশি। আমরা ভোট না দিলে ওনারা ওই পদে, ওই চেয়ারে, ওই গদিতে, ওই পাওয়ারটা তারা খাটাইতেই পারবে। তো আমাদের কথা চিন্তা যাতে শেষ পর্যন্ত যাতে চিন্তাটা থাকে, নির্বাচনের পরে যাতে এই চিন্তাটা থাকে। নির্বাচনের আগে অনেক চিন্তা থাকে, এটা করব, তোমাদের ওইটা দিব, অনেক কিছু এত শুনি না, কারণ এখন ইন্টারেস্ট তো নাই, হ্যাঁ করে না ওনারা, বলে ঠিক কিন্তু করে না কেউই, তো এই জন্য এত ইন্টারেস্ট নাই। তো এটা একবারে দেখা যাবে শেষ গিয়ে যে আসলে তারা কতটুকু বলছে এবং কতটুকু করতে পারছে, এটা একদম পুরো ফলাফলটা নির্বাচনের পরে যা বোঝা যায়।